আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনি বলছিলেন আমাদেরকে আপনার জীবনের গল্প শোনাবেন, তাই আমরা আজকে এখানে আসলাম। হ্যাঁ, আহ, যাই হোক, আহ, নাম কি আপনার?
হুম। আমার নাম পাপিয়া আক্তার।
পাপি আক্তার।
জি।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে না?
জি।
স্বামী আছে?
স্বামী নাই।
স্বামী নাই?
না।
কেন বিয়ে হয়েছে স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো না, সে চলে গেছে আমার থেকে, মারধর করতো, কিছু ভালো লাগতো না, মানে ওর একটা নেশা করতো, মায়েরা টায়রা আমারে আমার ঘর বাড়ির অবস্থা খারাপ করে দিয়ে গেছে।
স্বামী ভালো। হুম। তাই? হুম। তাই? আচ্ছা, এই বাড়িতে কি আপনি একাই থাকেন?
না, এই বাড়িতে আমি থাকি আর আমার মা আছে আর আমার দুইটা বোন আছে আরো, তা ওদের বিয়ে দিয়ে দিছে।
হুম। হুম।
আমার মাটা অসুস্থ পড়ে রয়েছে বিছানায়।
তাই?
জি।
আচ্ছা আপু, এখন আমাদের ডাকছেন কেন? ভিডিওর মাধ্যমে আপনি কি জানাইতে চান দর্শকদের?
দর্শকদের জানাইতে চাই যে মানে আমার জীবনে অনেক কষ্ট আছে।
হুম।
আমার মানে হাজব্যান্ড সেরকম একটা ভালো না।
হুম।
আমি এমন একটা মনের মানুষ চাই যে আমার আগলায় রাখবে, কিংবা আমার মা আছে, আমার মারে দেখবে, আমি সেরকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, আমাদের তো অনেকে যোগাযোগ করে আমাদের সাথে, আপনার মতো এরকম মানে কম বয়সী মেয়ে বিয়ে করতে চায়, হ্যাঁ, ডিভোর্স হলে সমস্যা নাই।
হুম।
এখন এখন আপনি আমাকে যদি কেউ নক করে, হ্যাঁ, আপনার নাম্বার চায়, তাহলে নাম্বারটা দিব কিভাবে?
হুম। নাম্বারটা দিবেন, আমার যখন নাম্বার চাবে আপনার আপনাদের কাছে থাকলে তখন দিয়ে দিবেন।
ও মানে
আপনাদের ফোন তো কল দিয়েই তো বললাম।
ও, তার মানে আচ্ছা, ভিডিওর মাধ্যমে আমরা নাম্বার দিতে চাই না, অনেকে বিরক্ত করে।
জি। জি।
যাই হোক, আহ, যাদের নাম্বার প্রয়োজন হবে আমাদের ইনবক্স করবেন আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমরা নাম্বার দিয়ে দেবো। আচ্ছা আপু, অনেক তো প্রবাস থেকে অনেকে কথা বলতে চায়, সম্পর্ক করতে চায়, এখন কি আপনি প্রেম করবেন না সরাসরি বিয়ে করবেন?
আমি সরাসরি বিয়ে করব।
বিয়ে করবেন, প্রেম করবেন না?
জি। না।
কেন, প্রেম করা কি ভালো না?
না, প্রেম করা ভালো না। এই প্রেম করে বিয়ে করছি দেখে আজ আমাদের আমার এই অবস্থা।
প্রেম করলে কি হয়? আহ, আচ্ছা, তাইলে আমি তো জানতাম যে প্রেম করে বিয়ে করলে নাকি সংসারে অশান্তি হয়, হ্যাঁ, সুখ পাওয়া যায় না। আচ্ছা যাই হোক।
আমি সেটা জানতাম যে প্রেম করে বিয়ে করলে সুখী হয়, কিন্তু আমার মানুষটা আর কি বেশি একটা ভালো না। আমার মানুষ খুবই খারাপ। মানে আমারে প্রথম প্রথম ভালোবাসা দেখায় আমাকে বিয়ে করলো, এখন পরে দেখা গেছে সে গাঁজা খায়, মদ খায়, মারধর করে, মারতে মারতে আমার অবস্থা খারাপ করে দিছে।
হুম।
আমার মাটা অসুস্থ, আমার মাকে ওকে দেখে না।
আমার আমি একটা কসমেটিকের দোকানে চাকরি করতাম, সে চাকরিটাও চলে গেছে আমার। এখন আমার পরিস্থিতিটা খুব খারাপ। আপনারা একটু যতটুকু পারেন আমার জন্য আমার একটু হেল্প করার চেষ্টা করেন, যতটুকু পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ই- ইমো চালান না?
আমি হ্যাঁ, ইমো চালাই, ইমো আছে।
আচ্ছা, তাহলে আপনার ইমো নাম্বারটা দিয়ে দেবেন, আমরা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
জি।
আর আচ্ছা শোনেন, অনেকে তো প্রবাস থেকে মানে ওই আপনার মতোই ডিভোর্সি অনেক পুরুষ আছে যারা আপনার মতো একটা মানুষ চায়, দেশে এসে বিয়ে করতে চায়। তাই যদি বয়স একটু বেশি হয় তাহলে কি সমস্যা হবে?
না, বয়স একটু বেশি হলে সমস্যা নাই, খালি আমি এতটুকুই চাবো যে সে আমাকে এবং আমার মেয়েকে, সরি আমার মাকে দেখবে, সেরকমই মানুষ আমি চাই।
হুম হুম হুম।
আমার কিচ্ছু চাই না সেরকম, খালি এতটুকুই চাই যে আমার মা আর আমারে দেখবে।
তাই আপনার তাই আচ্ছা, যাই হোক দর্শক, এই আপুটির প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর ফোন দিবেন, আমরা কমেন্টে নাম্বার দিয়ে দেবো।
জি।
আমরা এভাবে ভিডিওতে নাম্বার দিচ্ছি না, কারণ অনেকে ফোন দেয় আজে বাজে কথা বলে, এই জন্য নাম্বারটা দিতে পারতেছি না। <clears throat> আচ্ছা আপু, আপনার ঠিকানাটা বলে দেন একটু।
জি। আমার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, কোনাবাড়ি।
হুম, এখানে আসলে হবে না?
হ্যাঁ, এখানে আসলেই আমারে পাবেন।
আচ্ছা, যদি কেউ কোনাবাড়ির আশেপাশে থাকেন আপুকে নক করবেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।